নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকাল সকাল বাজার চলে এসেছে, কারণ প্রিয়াংশুর আজকে স্কুল ছিল আটটার দিকে, আর নটার দিকে আমার বাজার চলে এসেছে। তো চলুন কী কী এনেছে একটু শেয়ার করি। এখানে আছে দেখতেই পাচ্ছেন কুমড়ো। আমি বললাম সব অল্প অল্প করে নিয়ে আসো, কারণ প্রচুর নষ্ট হয়। আর এখানে আছে বেগুন, শসা আছে, টমেটো, এখানে আছে পেঁয়াজ, আর মাছ এনেছে, কি মাছ আমি জানি না। এখানে রয়েছে ব্রেড, আর ওখানে সাবান, সার্ফ এক্সেল সাবান, আর আর ডেটল একটা সাবান রয়েছে। আর ওখানে বাতাবি লেবু, বাতাবি লেবু গোটাই এনেছিল, কাটা হয়েছে একদম দেখুন লাল, তো ভালো। আর এই দিকটা রয়েছে ধনে পাতা, ধনে পাতা আর এই কাঁচকলা। কি মাছ এনেছে আজকে দেখি। সেই পমফ্রেট, পমফ্রেট প্রিয়াংশুর জন্য। আর লোটে মাছ, লোটে মাছ আনা হয়েছে। তো আজকে হবে পমফ্রেট আর লোটে মাছ, আর করবো পুঁই শাক। তো আজকে এইটুখানিই বাজার। মাছগুলোকে প্রথমে ধুয়ে নেবো আমি। তো কালকে আমি কি কি নিয়েছি, একটু বাজারে গেছিলাম, তো চলুন একটু শেয়ার করি। এই চাটুটা আমি নিয়েছিলাম, কিনেছি এই চাটুটা, জানি না এটা রুটি রুটি করার জন্যই আমি নিয়েছি। রুটি কেমন হবে ঠিক আমি বলতে পারছি না। হাতটা ধুয়ে চলুন আমি দেখাই। আজকে কি কি এনেছি। এই কালকে মিস্টার দত্ত আর আমি গেছিলাম একটু রবীন্দ্রপল্লীতে, ছেলে গেছিলো পড়তে। আর আজ কি কি নিয়ে এসেছি।
এই দুটো থালা নিয়েছি, দাঁড়ান খুলে দেখাই। সব কিছুই যখন শেয়ার করছি এগুলোও আমি একটু শেয়ার করি কী কী কিনেছি কালকে। এই যে থালা নেওয়া হয়েছে দুটো। আর এটা কি বলুন তো, নারকেল তো আমি কোড়াতে পারি না, তাই জন্য নারকেল কোড়ানি আমার নেই, মায়ের আছে। আর এটা যে সেই নারকেলটা মানে কোড়ায়, তাই জন্য এটা নিয়েছে। আর এই বেড বেডশিটটা নিয়েছে, এই যে একটু খুলে দেখাই, মিকি মাউস। প্রিয়াংশু খুবই পছন্দ করে, তাই জন্য ওর পছন্দের জিনিসটাই আনা হয়েছে। রেড কালার একদম। এটা সিঙ্গেল বেডশিট, তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর নেওয়া হয়েছে আর নেওয়া হয়েছে যে মশারি, একদম সফট মশারিটা আমি হাত দিয়ে দেখেছিলাম, এখন আর খুললাম না। মশারি পিঙ্ক কালার দেখছিলাম, কিন্তু পিঙ্ক পিঙ্ক কালার হচ্ছে প্রচুর নোংরা হয়, তাই জন্য এটা নেওয়া হয়েছে নেওয়া হয়েছে এই কালারটা, পার্পেল কালার। আর এই বেডশিটটা নেওয়া হয়েছে, এটার কালারটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই যে এটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। এটার হচ্ছে কি একটু দাম, রেঞ্জটা একটু বেশি, কত যেন হাজার হাজার ষাট টাকা ছিল রেঞ্জটা, মনে আছে আমার। এখানে ভেতরে আছে এই যে দুটো বালিশের কভার আর একটা কোল বালিশের কভার, এই যে। তো এইগুলোই কিনতে গেছিলাম কালকে। আর একটা জলশঙ্খর স্ট্যান্ড কিনেছিলাম, সেটা দেখালাম না, কারণ আমি মাছে হাত দিয়েছি তো তাই জন্য আর ঠাকুরের জিনিস আমি আর হাত দিলাম না। আর এখান থেকে প্রিয়াংশুর এই প্রিয় জিনিসটা, এই যে বালিশ, বালিশের এই কভার, আর এইটা এই বালিশ কেনা হয়েছে ওর জন্য, কারণ ওর আগের বালিশটা একটু নোংরা হয়ে গেছে, তাই জন্য আমি সব বালিশগুলো আমি চেঞ্জ করব একটু। এই যে বালিশের কভার আর এই বালিশ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।